7 বছর ধরে নিখোঁজ Sandeshkhali র সরবেড়িয়ার বাসিন্দা দুলাল মাহালি। সরবেড়িয়ার টেংরামারি এলাকায় 7 বিঘা জমি ছিল এই দুলালের। কি অভিযোগ? অভিযোগ, সেই জমি দখল করে নেয় Sheikh Shahjahan এবং তার বাহিনী। জমি ফেরত চেয়েছিলেন দুলাল। ট্যাংরামারি স্কুলে তাকে ডেকে পাঠিয়েছিলেন শাহজাহান এবং তার অনুগামীরা। তারপর থেকে নিখোঁজ দুলাল মাহালি। স্বামীকে হারিয়ে, জমি বাড়ি হারিয়ে আজ হারোয়ার কাগজ কুড়ুনি তার স্ত্রী মালতী। মালতীর সব অভিযোগ জানিয়েছেন Sandeshkhali থানায়। তার অভিযোগ, পুলিশ কোনো পদক্ষেপ করেনি। আদালতের নির্দেশে Sandeshkhali তে অভিযোগ নেওয়ার যে শিবির খোলা হয়েছে, সেখানে আবারও অভিযোগ জানাতে এসেছেন মালতী। হাইকোর্টের আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়ালের কাছে অভিযোগ জানালেন এই দুলাল মাহালির স্ত্রী। আমার সহকর্মী অর্ণব এই মুহূর্তে রয়েছেন আমার সঙ্গে, অর্ণবের সঙ্গে কথা বলবো। অর্ণব, ভয়াবহ এই পরিস্থিতি বললেও কম বলা হবে। দিনের পর দিন অভিযোগ জানিয়ে কোনো রকম সুরাহা হয়নি, পুলিশ পদক্ষেপ করেনি, অবশেষে আবারও সেই অভিযোগ সামনে আসলো। এবার কি তাহলে সুরাহার কিছু ইঙ্গিত, কিছু আশার আলো দেখা যাচ্ছে?
দেখো, আজকে যে জায়গাটা দেখলাম আমরা, যে Sandeshkhali যে অঞ্চল, Sandeshkhali 1 ও 2 বিভিন্ন মানুষ নিপীড়িত, সাধারণ মানুষ নিপীড়িত। সেই জায়গায় ক্ষেত্রে কিন্তু আজকে TV9 বাংলায় এক্সক্লুসিভলি আমরা যখন এখানে আসলাম, সেখানে দেখলাম মালতী মাহালি, যে স্বামী কিন্তু 7 থেকে 8 বছর আগে তার জমি কাড়া হয়েছিল, এই Sheikh Shahjahan তার কোম্পানির বিরুদ্ধে অভিযোগ ছিল, তার জমি কাড়া হয়েছিল এবং সেই জমিটা ফেরত দেবে বলে তাকে স্কুলে ডাকা হয়েছিল যে তোমাকে জমি ফেরত দেবো, স্কুলে আসো। যখন সে গেল তারপর থেকে আর 7 বছর নিখোঁজ। একটা মারাত্মক হাড় হিম করা ঘটনা। এবং সেই ঘটনার পর মালতী তিনি কিন্তু আজও পর্যন্ত স্বামীর মুখও দেখেননি। তার 3 সন্তান, বিভিন্নভাবে তাদের বাড়ি ভাঙচুর করা হয়েছে। তারা সেই মালতী মাহালি এখন কিন্তু বর্তমানে হাড়োয়াতে থাকে, একটি ত্রিপল খাটিয়ে রাস্তার উপরে, সেখানে লোহা ভাঙা, যে টিন ভাঙা, যেসব রাস্তায় বিভিন্ন জিনিস পড়ে থাকে সেই জিনিসগুলো সংগ্রহ করে। এত একটা মানে মারাত্মক মানবিকতার মানে চরম, মানে কি বলবো, এই যে ঘটনা, যে সরবেড়িয়া অঞ্চল, Sandeshkhali 1, সেই জায়গায় এই যে মালতী মাহালি, তার যে দুঃখের কথা আজকে আমাদের TV9 বাংলার সামনে বললো এবং সেখানে তিনি আজকে অভিযোগ জানাতে এসেছে প্রিয়াঙ্কা ট্রিবিউনালের নেতৃত্বে একাধিক হাইকোর্টের
একদম একদম, ধন্যবাদ, ধন্যবাদ অর্ণব। আমি কথা বলছিলাম আমার সহকর্মী অর্ণবের সঙ্গে। মালতী মাহালি, ভয়ানক সেই অভিযোগ, ভয়ঙ্কর সেই অভিযোগ, দিনের পর দিন তিনি বঞ্চিত এবং লাঞ্ছিত। কি বলছেন তিনি শোনাবো আপনাদের, পাশাপাশি প্রিয়াঙ্কা টিবরেওয়াল তিনি কি বলছেন সেটাও শোনাবো।
স্বামী জমিতে ওরা দখল করে নিয়েছে, ওই রহিম বক্স, খালেক, অলি, এদের কাছে সব আমার জমি রয়েছে। যখন এদের কাছে এসে সব জানায়, তখন ডাকলো, বললো কি এই স্কুলে বসো। তা এসে থাকলো, থেকে আমার স্বামী আর পাই না।
পুলিশে অভিযোগ করেছিলেন?
হ্যাঁ, এখন আমার স্বামীকে মার্ডার করে দিয়েছে, কি কি করলো আমি একদম পাই না।
এখানে যে ধরনের অত্যাচার হয়েছে, যা কিছু সম্ভব, গান পয়েন্টে মানুষের থেকে তাদের জমি নিয়ে নিচ্ছে, যে জমি ওদের নামে আছে, বিএলআরও ডকুমেন্ট আছে, সেটা নিয়ে নিচ্ছে, ঠিক আছে? তো এখানে সবকিছু সম্ভব।
অন্যদিকে মালদার দিকে আমরা চোখ রাখবো। মালদায় একটার পর একটা যা ঘটনা ঘটছে তাতে এক কথায় বলা যায় যে মালদার শাসক দলের অস্বস্তির শেষ নেই। তৃণমূল বিধায়কের বিরুদ্ধে বোমা ফাটিয়েছেন খোদ তৃণমূল কংগ্রেসের লোকসভার প্রার্থী। তাকে বিধায়ক করে বিধানসভা এলাকার ক্ষতি হয়েছে, তাই তিনি এলাকাবাসীর কাছে ক্ষমা চাইছেন। এমনই মন্তব্য দক্ষিণ মালদার তৃণমূল প্রার্থী শাহনওয়াজ আলী রাইহানের। তার অভিযোগের আঙুল ওই লোকসভা কেন্দ্রের অন্তর্গত সুজাপুরের বিধায়ক আব্দুল গনির দিকে। সরাসরি তৃণমূল প্রার্থীর অভিযোগ, বিধায়ক হিসেবে আব্দুল গনি কোনো পরিষেবাই দেননি মানুষকে। শুভতোষ আমার সহকর্মী এই মুহূর্তে রয়েছেন আমার সঙ্গে, শুভতোষের সঙ্গে কথা বলো। শুভতোষ, বারবার এই অভিযোগ, বারবার কোন দল, বারবার অস্বস্তি, এবার একই দলের প্রতিনিধির বিরুদ্ধে সেই দলেরই প্রতিনিধির অভিযোগ। এই মুহূর্তে আরো অস্বস্তি বাড়ল না মালদায়, কি বলবে?
এখানে অস্বস্তি তো বেড়েছে, কারণ তিনি এর আগেও এই প্রার্থী শাহনওয়াজ আলী রায়হান তিনি অভিযোগ করেছিলেন যে ইংরেজ বাজার পুরসভার যারা কাউন্সিলর রয়েছেন তারা নাকি ভোটের নিজেদের ভোট যখন হয় তখন তারা যতটা সক্রিয় থাকেন, লোকসভা বা অন্য ভোটের ক্ষেত্রে তাদেরকে সেইভাবে সক্রিয় হতে দেখা যায় না, তাদের গা ছাড়া মনোভাব থাকে।
হুম হুম
এর পাশাপাশি তিনি আবার সেই সুজাপুরের বিধায়ক, তার দক্ষিণ মালদা কেন্দ্রের যে সুজাপুরের বিধায়ক আব্দুল গনির বিরুদ্ধে তিনি একেবারে স্পষ্টভাবে সরাসরি অভিযোগ করছেন যে তিনি তাকে আশীর্বাদ করে মানুষ তাকে ভোটে জিতিয়ে এনেছে, কিন্তু সেই বিধায়ক তিনি সেই এলাকায় যান না।
হুম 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 হুম
এবং একেবারে তিনি এতটাও দাবি করছেন যে গণতন্ত্র কেন, রাজতন্ত্রেও এইরকম চিত্র দেখা যায় না যে রাজাও যায় হয়তো, তার বক্তব্য এই জায়গায়।
কিন্তু হঠাৎই শুভতোষ এখানে আমি স্পেসিফিক্যালি জিজ্ঞেস করি, হঠাৎই এই অভিযোগ এমন এক সময় কেন যেখানে দোরগোড়ায় করা নাড়ছে লোকসভা নির্বাচন? এতদিন ধরে এই গোটা বিষয়টা তার পর্যবেক্ষণে, তার অবজারভেশনে কি ছিল না, নাকি ভোটের আগে বিষয়টা আরো অনেকটাই বেগ পায়?
হ্যাঁ, এই বিষয়ে যখন প্রশ্ন করা হয় তিনি তার বক্তব্য বলছেন যে এই বিষয়গুলো কিন্তু রাজ্য নেতৃত্ব জানে। তার মানে তিনি রাজ্য নেতৃত্ব বলতে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিকে ইঙ্গিত করছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায়রা জানেন যে এই বিষয়টা, এবং তার সাথে আলোচনাও হয়েছে।
আচ্ছা, ঠিক,
তিনি কাউন্সিলরদের ক্ষেত্রে তিনি একই কথা বলেছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তাকে রিপোর্ট চেয়েছেন যে তারা কেন এই ধরনের কাজ করছে, সেটাও তিনি পার্সোনালি রিপোর্ট পাঠাবেন, এমনটাও তিনি বলছিলেন।
মানে মারাত্মক অভিযোগ বললেও কম বলা হয়। তিনি শুধুমাত্র আব্দুল গনি, মানে বিধায়ক হিসেবে আব্দুল গনি, তার দিকেই তিনি অভিযোগের আঙুল তুলছেন না, তিনি বলছেন যে তৃণমূল সুপ্রিমো এবং তৃণমূল কংগ্রেসের নাম্বার 2 অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা এই বিষয়টা জেনেও কোন রকম কর্ণপাত করেননি। তার অভিযোগ এমনটা। এক্স্যাক্টলি কি বলছেন তিনি একবার শোনা দরকার।
যে সুজাপুরে তারা দুহাত খুলে তৃণমূলকে ভোট দিয়েছিল, কিন্তু তারপরও তারা সেভাবে বিধায়কের কাছ থেকে যে পরিষেবাটা পাওয়ার ছিল সেটা পেল না। ফলে সেই জায়গাটাতে আমি সুজাপুর বাসীর কাছে আমি ক্ষমা প্রার্থী হিসেবে যাব এবং আমি চেষ্টা করব যে সুজাপুরের যে ড্যামেজটা হয়েছে, এই ড্যামেজ তো মানে আমাদের কারণেই হয়েছে। একটা লোককে আমরা পাঠালাম আর সে ভোটে জিতে সে আসবে না এলাকাতে, এটা তো গণতন্ত্র নয়, এটা তো রাজতন্ত্রও হতো না, রাজারাও যেত।
কোথাও না কোথাও এই প্রায়শ্চিত্তটা আমাকে করতে হবে।
ভোটের বাজার, চারিদিকে ছুটছে গরমাগরম বুলি। মিলিটারির 15 দিন, বাকি দিন থাকবে তৃণমূলই। কর্মী সভায় মানুষকে এভাবেই অভয় দিলেন বাঁকুড়ার তৃণমূল কংগ্রেস প্রার্থী অরূপ চক্রবর্তী। অরূপের অভিযোগ, কেন্দ্রীয় বাহিনী মানুষের মনে ভয় সঞ্চার করবে। পাল্টা কটাক্ষ করতে ছাড়েননি বাঁকুড়ার বিজেপি প্রার্থী সুভাষ সরকার। পুরনো ক্যাসেট শাহজাহানের উদাহরণ টেনে অরূপকে আক্রমণ করলেন সুভাষ।
মিলিটারি নামবে, বুটের আওয়াজ শোনা যাবে, তারা ভয় ধিক্কার দেওয়ার চেষ্টা করবে, ভয় সঞ্চার করার চেষ্টা করবে। কোনো কথায় কান দেবেন না। মাত্র 15 দিন, 15 দিন পর আমরা আবার সেই বাংলায় থাকবো। মিলিটারি পুলিশ চলে যাবে, ওরা কিছু করতে পারবে না।
আমরা মিলিটারিকে স্বাগত জানাবো, বুটের আওয়াজও শুনবে গ্রামের লোক, কিন্তু বুটের আওয়াজ শুনিয়ে ভয় দেখানোর চেষ্টা করলে আমাদের উপর কোনো যদি অবিচার অত্যাচার হয়, 15 দিন পর সেই ফোর্স চলে যাবে। 15 দিন পর আমরা কিন্তু বাংলায় থাকবো, তখন কিন্তু আমরা বুঝে নেব।
ওনার পুরনো ক্যাসেট, যখন তৃণমূলের গুন্ডারা বিজেপির কার্যকর্তাদের ওপর হামলা করে, তখনও উনি সবাইকে বলেছিলেন কাটারি নিয়ে, বটি নিয়ে মারধর করতে। তো এটা বলে কিছু হবে না। সেদিনের মানুষ, বাংলার মানুষ আর আজকের মানুষ অনেক তফাৎ। ওনাকে মনে রাখতে হবে, Sandeshkhali তে মহিলারা প্রতিবাদ করে শাহজাহানকে ঢুকিয়ে দিয়েছে, কাজে উনি তো কোন ছাড়।
অরূপ চক্রবর্তীকে বলবেন যে চিরকাল কাহারও সমান নাহি যায়। আমরা আছি, আমরা আছি মনে হচ্ছে কেউ থাকবে না। হ্যাঁ, এবং উনি যে এই কথাগুলো বলছেন, এই কথাগুলো কিন্তু তখন বুমেরাং হয়ে যদি ঘুরে আসে, ওনার বাড়ি যদি হাজার হাজার লোক ঘিরে ধরে, নিজের পরিবারকে বাঁচাতে পারবেন তো?
শুভেন্দুর মন্তব্যের প্রতিবাদে আজ খেজুরিতে ধিক্কার মিছিল এবং সভা তৃণমূল কংগ্রেসের। খেজুরি থানার জনকা থেকে বিদ্যাপীঠ মোড় পর্যন্ত এই মিছিল এবং সভা হবে। থাকবেন তৃণমূলের নেতা কুণাল ঘোষ, কাঁথি লোকসভা তৃণমূল প্রার্থী উত্তম বারিক, জেলা সভাপতি পীযূষ পণ্ডা, চেয়ারম্যান তরুণ মাইতি সহ অন্য নেতারা। গতকাল খেজুরির সভা থেকে বিরোধী দলনেতা বলেন, রাজনৈতিক আয়ু আর বেশি দিন নেই তৃণমূলের, ওপর থেকে পড়া শুরু হয়ে গিয়েছে। শুভেন্দুর মন্তব্যের তীব্র বিরোধিতা করে তৃণমূল কংগ্রেসের আজকে এই মিছিল এবং সভা।
রাজ্যটা বুঝে নেব। বেশি দিন আর রাজনৈতিক আয়ু নেই তৃণমূলের। বাজার খুব খারাপ, বাজার খুব খারাপ। মাথা ঘুরিয়ে যাচ্ছে আর ধপ ধপ করে পড়ে যাচ্ছে। মাথা ঘুরছে, লো প্রেসার হচ্ছে আর ধপ ধপ করে পড়ে যাচ্ছে। পড়া তো শুরু হয়েছে উপর থেকে, নিচ অব্দি পড়া শুরু হয়ে যাবে।
শুভেন্দুকে চোর বলেছে তো বিজেপি, ভিডিও দিয়েছে বিজেপি। সিবিআই যখন এফআইআর অভিযুক্ত করেছে শুভেন্দুকে গদ্দার, চোর, পালিয়ে গিয়েছে বিজেপিতে। আর আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে এই কুৎসিতভাবে আক্রমণ করছে, যেখানে মায়ের মতো শ্রদ্ধা করা উচিত। শুধু শুভেন্দুকে নয়, তার পরিবারকে রাজনৈতিক প্রতিষ্ঠা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে এই ভাষা, পূর্ব মেদিনীপুরের মানুষ কড়ায় গন্ডায় এর জবাব দেবে।
দেশের সবচেয়ে বড় ওপিনিয়ন পোল টানা 6 ঘন্টা ধরে, হ্যাঁ TV9 বাংলায়। আজ আপনারা জানেন ভোটের নির্ঘণ্ট প্রকাশ, তবে আজই টানা 6 ঘন্টা ধরে TV9 বাংলায় দেশের সবচেয়ে বড় ওপিনিয়ন পোল, কে এগিয়ে কে পিছিয়ে, কি বলছে সময়, সব উত্তর মিলবে এই ওপিনিয়ন পোলে।
দেশের সবচেয়ে বড় ওপিনিয়ন পোল, টানা 6 ঘন্টা ধরে ওপিনিয়ন পোল, ভোটের নির্ঘণ্ট ঘোষণা দিনই মেগা কভারেজ। কে এগিয়ে কে পিছিয়ে, কি উঠে এলো সমীক্ষায়? TV9 বাংলায় ওপিনিয়ন পোল আজ দুপুর 2টোয়।